হাউলী রাস দেখার জন্য বের হয়েছিলাম। তো এই দেখতে পাচ্ছ আমরা এখন যাব হাউলি রাস দেখতে। তো রাস্তায় আছি হাউলিতে, তো ভিতরে যাচ্ছি। এই তো মন্দিরের গেট এসে পেলাম। মানুষের দেখো ভিড়, প্রচুর ভিড়। তো এই দেখো পুরা মেলাতে, মানে মেলাতে এখনও আমরা ঢুকিনি, তো এটা রাস্তাতে ছিল। তো এই দেখতে পাচ্ছ আমি আমার বোন, তো আর একটা বোন আসছিলো, আর বাবা আসছিলো, আমি আসছিলাম। আমরা সবাই মিলে রাস দেখতে গেলাম। তো এই তো ঢুকে গেলাম মন্দিরের গেটে। তো এখানে মানে মঞ্চ বানানো হয়েছিল, যেখানে স্টেজ বানানো হয়েছিল। তো এখানে তো ওটা থেকে এসে এখানে ঠাকুর দেখতে চলে এলাম। তো এখানে ঠাকুরের মূর্তিগুলি বানানো ছিল। তো এটা হাউলির রাস। তো হাউলির রাসের মূর্তিগুলো এক একটা বানানো ছিল, প্রচুর ভিড় মানুষের। তো সামনে যাইতে পারিনি, পিছন থেকে একটু বানিয়ে বানিয়ে নিলাম ভিডিও। তো একটু একটু করে সবগুলি তো আর বানানো পসিবল না, তো যতটুকু বানাইতে পারি ততটুকু আর কি বানালাম। তো ওই দেখো মেন মন্দিরটা, যেটা লাইটিংয়ে পুরা এসে করতেছিল। তো এটা ঠাকুরের মূর্তি, অনেক কিছু মূর্তি বানানো ছিল ঠাকুরের, যেগুলো থাকে আমাদের। তো ওইখানে ভিডিওগুলি একটু একটু করে বানিয়ে নিলাম। ঠাকুরের মূর্তিগুলি ছিল, তো দেখতে অনেক ভালোই ছিল, সুন্দরই হয়েছিল ঠাকুরের মূর্তিগুলি। আমাদের রোডেও যেমন সুন্দর ছিল, এখানেও অনেক সুন্দর বানানো হয়েছিল মূর্তিগুলি। তো সবগুলি একটু একটু করে ভিডিও বানিয়ে নিলাম। সবাই লোকজন ভিড় ছিল, তো মেলা যখন ভিড় না থাকলে হয়। তো এটা একটা রাম হনুমান বানিয়েছিল, তো এটা ওর মুখে দিয়ে একটা ভয়েস আসছিল রাম রাম। তো সাউন্ডটা আপনাদের আমি শোনালাম না, তো সাউন্ডটা আমি অফ করে দিয়েছি। তো রাম রাম এরকম কিছু বলছিল, তো ওটাও বানিয়ে নিলাম। তারপর এখানে ফটো ওঠানোর জন্য একটা ইসে বানিয়ে দিয়েছিল, তো সবাই ফটো উঠছে, তো আমি ওরকমভাবে উঠিনি, তো আমি একটু ভিডিও বানিয়ে নিলাম। তো ওই হাউলির রাস তো অনেক বড় ছিল না, অনেক বড় এরিয়া নিয়ে হয়। তো এখানেও একটা ফটো প্লেস বানিয়ে দিয়েছে, সবাই ফটো উঠলো। তো এখানেও একটা গ্রন্থ মেলা হচ্ছিলো, তো এখানে ভিতরেও অনেক প্রচুর ভিড়, তো আমি ভিতরে আর ঢুকিনি, তো সামনের দিকে বের হয়ে আসছি দুই একটা মূর্তি দেখে। তো মা বাবা বোন ওরা ভিতরে ঢুকেছিল, বাট আমি ঢুকিনি, তো আমি বাইরে থেকেই। তারপরে এই তো শিবজির একটা শিবলিঙ্গ ছিল ওইখানে বসানো, তো ওটারও আমি ভিডিও বানিয়ে নিলাম। তারপরে এটা মেন মন্দির, যেটা রাস মন্দির বলে। তো রাস মন্দিরে এটা দেখতে পাচ্ছ লাইটিং সাইটিং অনেক সুন্দর দেখা যাচ্ছিলো। তো এখানে আমি দাঁড়ালাম, একটু দাঁড়িয়ে একটু ভিডিও বানিয়ে নিলাম নিচে থেকেই। তারপর এখন ওপরে উঠবো, আমি আর মা উপরে এখন উঠবো। তো এই নিচে থেকেই একটু বানালাম ভিডিও। তো সিঁড়ি দিয়ে আমি আর মা উঠতেছিলাম, তো মন্দিরের উপরে উঠবো এটা। তো মন্দিরের উপরে উঠে দেখি এখানেও ভিড় অনেক, মানে অনেক ভিড় ছিল। তো ওরকমভাবে একটু ঢুকলাম। ওই দেখো ভিতরে রাধা কৃষ্ণ মন্দির ছিল। আর এখানে উপর থেকে একটু ভিডিও বানিয়ে নিলাম নিচের ঠুকে, নিচের টুকু অনেক সুন্দর ছিল। তো ওই দেখতে পাচ্ছ রাধাকৃষ্ণ ঠাকুর আর অনেক কিছু মানে ইসে ছিল। তো উপরের থেকে আমি একটু মানুষের ভিড়টা আপনাদের দেখালাম, প্রচুর ভিড় ছিল। এটা আমার মা, তো দেখতে পাচ্ছ তোমরা। তো মানুষেরও ভিড় জমছিল, অনেক লাইটিং সাইটিং অনেক সুন্দর দেখা যাচ্ছিলো। তো উপরের থেকে ভালোই। তারপর আমি নিচে চলে এলাম। তো নিচের থেকে আবার একটু এদিক দিয়ে ভিডিও বানিয়ে নিলাম। এখানে অনেক ধরনের লাইটিং সাইটিংয়ের মূর্তিগুলো সুন্দর। ওইখানে পুতুনা একটা বানিয়েছিল, তো লাইটিংয়ে ওটা কারেন্টের বানানো ছিল। তো ওখানে একটু দাঁড়ালাম, তো ওটাকেও দেখতে পেলাম। তো ওটাকে দেখে তারপরে এই তো আমরা ভিতর দিকে চলে আসলাম। এখন যাব আমাদের গ্রন্থমেলাতে। তো এখানে কেনাকাটা যার যে লাগে সবগুলো আপনারা নিতে পারবেন। তো ওইখানে অনেক প্রচুর ভিড়, মেলা বলতে গেলেই ভিড়। তো ভিড় না থাকলেও ভালো লাগে না। তো আমরা ঢুকে গেলাম। তো এখানে অনেক কিছু মানে সব রকমের জিনিস খাওয়ার আইটেম ছিল বা কাপড় চোপড় যে কোনো জিনিস আপনি কেনাকাটা করতে পারবেন। তো মেলা যখন তো সব কিছু তো থাকবেই, না থাকলেও হয় না কিছু। তো আমরা ভিতরটা চলে এলাম। তো অনেক ভিড় ছিল, তো ওরা যেন তারপর এই দেখতে পাচ্ছ এই দিক দিয়ে চলে আসলাম। তো ইয়াররিংসের দোকান আসলো এখানে। তো ইয়াররিংস মেলাতে এসে যদি না নিয়ে এটা কখনো হয়, তো নিয়ে নিলাম এখান থেকে ওই 2-3 জোড়া। তো নিয়ে নেওয়ার পর তারপরে একটু ওই দিকটা গেলাম। তারপর লাস্ট আমরা অনেক কিছু খেয়েছি, বাট ওগুলো আপনাদেরকে শেয়ার করিনি। তো এখানে যেন বোন ওরা মা ওরা কী খাচ্ছিলো, তো আমি একটু ভিডিও বানিয়েছি ওদের। তো একটু ভিডিও বানালাম। তারপর বাবা এখান থেকে আমটি এগুলো নিয়ে নিলো, জিলাপি এগুলো নিয়ে নিলো। মেলাতে এসে এগুলো না নিলেও হয় না, কারণ মেলা মেলা ফিল আসে না। তারপর আমরা বরপেটা রোড চলে আসলাম একটু রাত্রে। তো ওখানে একটু মানে ঘোরাঘুরি করে এদিকে নাগরজলা হলো সব কিছু এগুলো ঘোরানো উঠানো ছিল। তারপর এগুলো দেখতে পেলাম। তো এগুলো দেখানোর পর তারপর আর মেলা আমাদের দেখা কমপ্লিট। ঠিক আছে, চলো বাই বাই।